আব্দ অর্থ কী? আব্দ দ্বারা যদি অধীনস্থ উদ্দেশ্য হয়, তাহলে আসমান-জমিনের সকল জ্ঞানবান ও জ্ঞানহীন, তাজা-শুকনা, চলমান-স্থির, প্রকাশ্য-অপ্রকাশ্য, কাফের-মুমিন, সৎ-অসৎ সব কিছুই উদ্দেশ্য। সবই আল্লাহর সৃষ্টি, আল্লাহ কর্তৃক কর্তৃক প্রতিপালিত, তাঁর অধীনস্থ, তাঁর পরিচালনাধীন। প্রত্যেক সৃষ্টির জন্য নির্দিষ্ট একটি গন্তব্যস্থল রয়েছে, যেখানে গিয়ে তার যাত্রা শেষ হবে। প্রত্যেকেই নির্দিষ্ট একটি সময়ের উদ্দেশ্যে চলমান, তার জন্যে নির্ধারিত সীমা ছেড়ে একটি সরিষার দানা পরিমাণ স্থানও অতিক্রম করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, আর এটি হলো মহা পরাক্রমশালী ও মহাজ্ঞানী আল্লাহর নির্ধারণ। সূরা ইয়াসিন আয়াত আটত্রিশ। আর আব্দ দ্বারা যদি ইবাদতকারী, অনুগত ও প্রিয় উদ্দেশ্য হয়, তাহলে আব্দ শব্দের অর্থ হবে আল্লাহর সম্মানিত মুমিন ব্যক্তিগণ। তারা হবেন আল্লাহর পরহেজগার বন্ধু। তাদের কোনো ভয় নেই আর তারা চিন্তিতও হবে না।